আমি বলেছি না শুরুতেই যে তিন ভাগের এক ভাগ সন্ত্রাসীদেরকেও গ্রেপ্তার করা যায় নাই, তিন ভাগের এক ভাগ অবৈধ অস্ত্র উদ্ধার করা যায় নাই, তিন ভাগের এক ভাগ অবৈধ টাকা উদ্ধার করা যায় নাই। তো এদেরকে বাইরে রেখে আপনি নির্বাচন কেন? আপনি কোনো কিছুই যথাযথভাবে চালাতে পারবেন না। আমি যারা এখন খুব নির্বাচন চাচ্ছে, আমি তাদেরকে জিজ্ঞেস করেছি যে আপনারাই বলছেন যে বিএনপিকে বর্তমান সরকার প্রতিপক্ষ মনে করছে, বিএনপিকে বর্তমান প্রশাসন বিভিন্নভাবে তাদেরকে পিছনে ফেলার পায়তারা করছে, তো এইরকম একটা প্রশাসনকে সামনে রেখে আপনারা সুষ্ঠু নির্বাচন আশা করেন কি করে? এই আপনারাই বলেন যে বিভিন্ন জায়গায়, বা আমরা সবাই বলতেছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা বসে আছে, শুধু শেখ হাসিনা আর দুই চারজন ছাড়া তো বাকি সবাই আছে। সেই দোসরদেরকে রেখে আপনি নির্বাচন করবেন কোনো সংস্কার ছাড়া, এটা বাস্তবসম্মত নয়। আমাদের কথা প্রথম থেকে এখন পর্যন্ত একই রকম। আমি মনে করি যে আমাদের খুব বড় ধরনের কোনো পার্থক্য আমাদের কথার মধ্যে কখনো আসে না। আমির জামাত শুরু থেকে তিনটা কথা কমন বলেছেন। একটা হচ্ছে দোষী ব্যক্তি যারা আওয়ামী লীগের দোসর, তাদের মধ্যে সহযোগী যারা ছিলেন, তাদের বিচারটা নিশ্চিত করতে হবে। কারণ বিচার নিশ্চিত না করলে আপনার তিনটা ক্ষতি হবে, নির্বাচনটা তিনটা চ্যালেঞ্জের মুখে পড়বে। একটা হচ্ছে যে আপনি সন্ত্রাসী যারা আছে এই গোষ্ঠীটা কখনোই নিবৃত থাকে না, এরা কোনো না কোনোভাবে সমাজ, দলে, সংগঠনে বা কোনো একটা প্রতিষ্ঠানে তারা তাদের প্রভাব বিস্তার করাটা একটা নেশার মতো। আমি জেলখানায় সাড়ে চার বছর থাকার সুযোগ পেয়েছি তো আওয়ামী লীগের সুবাদে, একেবারে টপ টেরর পর্যন্ত শীর্ষ সন্ত্রাসী যাদেরকে বলে তাদের সাথে আমার ওঠা বসার সুযোগ হয়েছে দীর্ঘ সাড়ে চার বছর, একটা অভিজ্ঞতা হয়েছে। তাদের কথা আমার মনে হতো যে এটা একটা তাদের এডিকশন আর কি, এটা একটা নেশার মতো। এই সন্ত্রাসীরা যখন গ্রেপ্তার হবে না বা হচ্ছে না, আপনি প্রশাসনের হিসাব অনুযায়ী আপনি জানবেন যে তিন ভাগের এক ভাগ সন্ত্রাসীও তথা মানে তৎকালীন সময়ের যে এই মামলা হয়েছে যাদের নামে মার্ডার মামলা আছে, সরাসরি গুলি করেছে, এরকম এক ভাগও গ্রেপ্তার হয় না। তার মানে দুই ভাগ সন্ত্রাসী এখনো বাইরে। তো এদেরকে আপনি গ্রেপ্তার না করে যদি এই নির্বাচনের দিকে যান, এরা কোনো না কোনোভাবে প্রভাব বিস্তার করবে। এটা যদি আমার দলের হয়েও প্রভাব বিস্তার করে, সেটা কি নির্বাচনের জন্য, জাতির জন্য, জনগণের জন্য কল্যাণকর হবে? হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে অবৈধ অস্ত্র বিগত পনেরো বছরের সরকার অন্যায়ভাবে লাইসেন্স দিয়েছে সরকারি দলের লোকদেরকে, ছাত্রলীগ, যুবলীগ, অন্যান্য স্বেচ্ছাসেবক লীগ, তাদেরকে, এই অস্ত্রগুলো কিন্তু উদ্ধার হয় নাই। তো এই অস্ত্রগুলো কোথায় আছে? এগুলো তো আছে, এবং এগুলো দেখেন এখন ছোট ছোট ইস্যুতে অস্ত্র ব্যবহার করা হচ্ছে। তো এটা তো ব্যবহৃত হবে। নির্বাচনগুলো বিতর্কিত করা এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, জনগণকে হুমকির মুখে ফেলা, সাধারণ নাগরিকরা ভোট দিতে যাওয়া আসা, নিরাপত্তা নিশ্চিত করাটা প্রশাসনের পক্ষে আমি বলবো অসম্ভবই হবে যদি অস্ত্র উদ্ধারের কাজটা না করতে পারে। তৃতীয় হচ্ছে যে যে পরিমাণ টাকা তারা পাচার করেছে বা অন্যায়ভাবে ব্যাংকগুলো থেকে লুট করেছে, শেয়ার বাজার থেকে লুট করেছে, সাধারণ মানুষ থেকে লুট করেছে, ব্যবসায়ী থেকে তারা যেভাবে লুট করেছে, এই টাকাগুলো তো তাদের হাতে আছে। কিছু বিদেশে পাচার করেছে, কিছু এখনও তাদের কাছে আছে। এই টাকাগুলো নির্বাচন মানেই হচ্ছে তারা এগুলো কাজে লাগাবে। তার মানে সন্ত্রাস, অবৈধ অস্ত্র, অবৈধ টাকা, তিনটা যখন নির্বাচনের উপর প্রভাব বিস্তার করবে, আপনি প্রশাসন এবং সাধারণ জনগণ চেষ্টা করলেও নির্বাচনটা আপনি অংশগ্রহণমূলক, বৈধ এবং সুষ্ঠু করতে পারবেন না। সেই জন্য জামাত প্রথম বলেছে বিচার, দ্বিতীয় বলেছে সংস্কার। সরকারও তো সংস্কার কমিশন করেছে। আমি আজকে যারা নির্বাচনের জন্য খুব বেশি চেষ্টা করছেন, আবার তারাই আমাদেরকে <laughs> বলেন যে জামাত ইসলামী তো তিনশো আসনে প্রার্থী দিয়েছে। তা আমি বলি যে this is right point. Jamaat Islami বিচারও চায়, সংস্কারও চায়, নির্বাচনের প্রস্তুতি আমরা নিচ্ছি। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ কখনো কখনো বক্তব্য এমন মনে হয় যে জামাত ইসলামী বোধহয় নির্বাচন চায় না, বা জামাত বোধহয় নির্বাচনমুখী দল না। আমরা তো নির্বাচনের জন্য জনগণের কাছে যাচ্ছি, কথা বলতেছি, কিন্তু থার্ড ফেজ এটা, এটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে বিচার করা, দ্বিতীয় হচ্ছে সংস্কার করা। আমি কাউকে কাউকে কখনো জিজ্ঞেস করি যারা নির্বাচনের জন্য খুব তাড়াহুড়ো করছেন বা বলছেন নির্বাচন না হলে গণতন্ত্র থাকবে না, নির্বাচন না হলে স্থিতিশীলতা থাকবে না, আমি তাদেরকে বলছি যে আপনি নির্বাচন করেও যদি এই বিচার এবং সংস্কার না করেন, তাহলে ইলেকশন করেও আপনি স্থিতিশীলতা বা গণতন্ত্র আপনি নিশ্চিত করতে পারবেন না। কারণ এই সন্ত্রাসী, এই অবৈধ অস্ত্র, এই অবৈধ টাকাগুলো তো আমাদের সমাজে এখনও ভাসমান। সুতরাং সেই জায়গা থেকে আমি মনে করি যে সংস্কারটা সেকেন্ড ইস্যু জামাতের। ফার্স্ট হচ্ছে বিচার, সেকেন্ড হচ্ছে সংস্কার, তারপর হচ্ছে নির্বাচন। আমাদের অনেকে বলেন যে সংস্কারের জন্য কি আমরা মানে কেয়ামত পর্যন্ত অপেক্ষা করব? আমি বলছি না, কেয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে না। তা বলে যে সব সংস্কার কি এই সরকার করবে? আমি বললাম না, তাও করবে না। কিন্তু আমি গত কয়েকদিনে যত জায়গায় ভাইদের সাথে কথা হয়েছে যারা নির্বাচন নিয়ে খুব চেষ্টা করছেন, আমি তাদেরকে জিজ্ঞেস করেছি খুব বিনয়ের সাথে যে আচ্ছা আপনি অন্তত তিনটা সংস্কারের কথা বলেন দৃশ্যমান, যে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিবর্তনের পর সরকার বা প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা এই তিনটা মৌলিক সংস্কার সাধন করেছি, তো অন্যদিকে চলে যায়, মানে একটা সংস্কারও দৃশ্যমান কিন্তু আপনি বলতে পারবেন না বা আমি বলতে পারছি না। তাহলে আমরা সংস্কারকে টোটালি উপেক্ষা করে সরাসরি নির্বাচনে চলে গিয়ে আপনি দেশকে স্থিতিশীল বা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন, এটা বাস্তবসম্মত নয়। সেই জন্য জামাত ইসলামী প্রথম থেকে বলেছে যৌক্তিক সময়ের মধ্যে ন্যূনতম সংস্কার, আমরা শব্দটা কিন্তু ব্যবহার করেছি, আমরা বলি নাই সব সংস্কার এই সরকার করতে হবে। আমি আমার কাছে যে সমস্ত লোকজন বিভিন্ন তদবিরের জন্য আসে, খুব স্বাভাবিক, আমি ছোট মানুষ, তারপরও কিছু লোকেরা আসে, তা আমি বলি দেখেন এই কাজটা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সচিব বা কোনো উপদেষ্টা এটা করতে পারবে না, এটা এই উপদেষ্টাদের কাজ না, এটা এই সরকার সচিবদের কাজ এটা না, এটা কোনো একটা নির্বাচিত সরকার আসলেই কেবল তার পক্ষে এই কাজটা করা সম্ভব। এটা আমরা বুঝি, এইটুকু না বুঝলে আর আমরা সাধারণ নাগরিক, ভোটার, একটা দলের সাধারণ কর্মী হিসেবে আমরা কাজ করি, কিন্তু আমাদের যারা শুধু নির্বাচন নিয়ে কথা বলেন তারা আমাদেরকে বুঝাইতে চান যে আমরা বোধহয় সংস্কারটা এমন চাচ্ছি যে সব সংস্কার এই সরকার করবে। ব্যাপারটা তা না। আমরা আমিরে জামাতের পক্ষ থেকে এই কথাটাই বলা হচ্ছে, যৌক্তিক সময়ের মধ্যে ন্যূনতম প্রয়োজনীয় সংস্কারগুলো করে নির্বাচনে যেতে হবে। সেই জায়গায় জামাত ইসলামী প্রথম থেকে এখন এবং এই পর্যন্ত আমরা একই স্ট্যান্ডে আছি এবং এই স্ট্যান্ড নিয়েই আমরা ভবিষ্যতেও কাজ করে যেতে চাচ্ছি।
এর সাথে সংযোগ আমরা দেখলাম যে কয়েকটা ধাপ পেরোলো আওয়ামী লীগ, যে তারা মিছিল করছে। প্রথম কথা আপনার সূত্র ধরে বলছি যে টাকা পয়সা তো দেশে আছে। অন্যদিকে নির্বাচনের প্রসঙ্গটা আসলে তো প্রশাসনটা আসে, আওয়ামী লীগের দোসররা তো সব প্রশাসনের বিভিন্ন জায়গাতে নির্বাচনী যে জায়গাতে ব্যবহার করা হওয়া দরকার সরকারের, সে জায়গায় তারাই বসে আছে। এহেন পরিস্থিতিতে সংস্কারের কথা বাদে দিলাম, তাদেরকে যদি পরিবর্তন না করা হয়, যদি নির্বাচন হয়, এই নির্বাচনকে আসলে মানে কেমন ফলাফল হবে বা গ্রহণযোগ্য হবে কিনা?
না, ফল
অন্যদিকে আবার আওয়ামী লীগকে আনারও একটা পায়তারা চলছে।
ফলাফল তো ফলাফল তো পরে। প্রথম কোশ্চেন হচ্ছে যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আওয়ামী লীগের বিচার আপনি নিশ্চিত করা মানে কি? নিশ্চিত করা মানে অন্তত বিচারের আওতায় তো তাদেরকে নিয়ে আসতে হবে।
জি।
আমি বলেছি না শুরুতেই যে তিন ভাগের এক ভাগ সন্ত্রাসীদেরকেও গ্রেপ্তার করা যায় নাই, তিন ভাগের এক ভাগ অবৈধ অস্ত্র উদ্ধার করা যায় নাই, তিন ভাগের এক ভাগ অবৈধ টাকা উদ্ধার করা যায় নাই। তো এদেরকে বাইরে রেখে আপনি নির্বাচন কেন? আপনি কোনো কিছুই যথাযথভাবে চালাতে পারবেন না। আমি যারা এখন খুব নির্বাচন চাচ্ছে আমি তাদেরকে জিজ্ঞেস করেছি যে আপনারাই বলছেন যে বিএনপিকে বর্তমান সরকার প্রতিপক্ষ মনে করছে, বিএনপিকে বর্তমান প্রশাসন বিভিন্নভাবে তাদেরকে পিছনে ফেলার পায়তারা করছে, তো এইরকম একটা প্রশাসনকে সামনে রেখে আপনারা সুষ্ঠু নির্বাচন আশা করেন কি করে? এই আপনারাই বলেন যে বিভিন্ন জায়গায়, বা আমরা সবাই বলতেছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা বসে আছে, শুধু শেখ হাসিনা আর দুই চারজন ছাড়া তো বাকি সবাই আছে। সেই দোসরদেরকে রেখে আপনি নির্বাচন করবেন কোনো সংস্কার ছাড়া, এটা বাস্তবসম্মত নয়। এই জন্য আমাদের সকল রাজনৈতিক দলেরই একমত হওয়া উচিত যে বিচার এবং ন্যূনতম যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার সম্পাদন করেই অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু একটা নির্বাচন আমাদের সম্পন্ন করা।